নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে আসলাম আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো সবাই জানো আর কিছুদিন পর সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো মানে আমাদের কাছে স্পেশাল একটা দিন। তো এই দিনটাতে প্রতি বছরের মতো এবছরও আমার বাড়িতে পুজো হবে, মায়ের পুজো। তো তার জন্য আমরা এখন যাব বাজারে কিছু কেনাকাটা করতে। তো চলো সেগুলো তোমাদেরকেও শেয়ার করছি, দেখতে থাকো।
তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, আর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের সামনের মোড়ে, ওখান থেকে গাড়ি ধরে যাব বাজারে। তো চলো দেখতে থাকো। তো এখন এখান থেকে গাড়ি ধরে নিয়েছি আর এখন যাচ্ছি আমরা বাজারে। তো সঙ্গে মাও আছেন, দুজনে যাচ্ছি। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
চলে এলাম আমরা বাজারে, দেখতে পাচ্ছ আমরা বাজারের মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখন আমরা যাবো দশকর্মা দোকানে, ওখান থেকে দশকর্মা বাজারটা আগে করে নেবো। তো চলো দেখতে থাকো।
তো এখন আমরা দশকর্মা বাজারটা আগে করব, তার কারণে দশকর্মা দোকানে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ মাও ঢুকছে দোকানের ভিতরে। তো এখান থেকে দশকর্মা বাজারটা আগে করে নিই, তারপর অন্যান্য বাজারগুলো সারবো।
তো চলে এলাম দশকর্মা দোকানে, দেখো এখন এখানে বাজার করছি। তো বাজারটা সেরে নিই, তোমাদের সাথে কথা বলছি তারপর। দেখো
তো ভিতরে মা বসে আছেন আর এদিকে দাদা আমাদের সমস্ত মাল দিচ্ছেন ফটো ধরে। দেখাচ্ছি, দেখো এই দেখো দাদা আমাদের সমস্ত মাল দিচ্ছেন। আর দোকানটার মধ্যে দেখো অসংখ্য অসংখ্য সব দশকর্মা দোকানের মালপত্র রয়েছে। তো খুব সুন্দর একটা দোকান, দেখো চারিদিকে সব মালপত্র টানানো রয়েছে। আর আমি একটা মায়ের জন্য মালা নেবো দেখি, সরস্বতী মায়ের জন্য সাদা মালা তো লাগে, তার কারণে আমি একটা মালা দেখছিলাম এখানে, দেখো মালাটা খুব সুন্দর লাগছে। তো একটা মালাও নিয়ে নিলাম।
ফ্রেন্ড, দশকর্মা বাজার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছি। আর এখন যাবো শাড়ির দোকানে, ওখান থেকে কিছু শাড়ি নিয়ে নেবো। তো চলো দেখতে থাকো।
তো তারপর ওখান থেকে চলে গেলাম শাড়ি দোকানে। তো আমার এখান থেকে কিছু শাড়ি নিতে হবে আর গামছাও নিতে হবে, কারণ ওগুলো লাগবে পুজোতে। তো আমি দেখছি এখন শাড়ি গামছা। দেখো অবশেষে আমার এই দুটো গামছা আমার পছন্দ হয়েছে, তো এই দুটো গামছাও নিয়ে নিলাম আর একটা শাড়িও নিয়ে নিলাম। তো চলো এবার যাবো মাটির সাজের দোকান।
তো ফ্রেন্ড, শাড়ির দোকান থেকে শাড়ি নিয়ে নিলাম, শাড়ি গামছা। আর এখন যাবো মাটির সাজ কিনতে। তো যাচ্ছি আমরা মাটির সাজ কিনতে দোকানে। তো চলো দেখাচ্ছি, দেখো।
তারপর ওখান থেকে চলে গেলাম মাটির সাজের দোকানে। তো এখান থেকে এখন মাটির সাজ নিয়ে নেবো, আর দাদা আমাদের ফটো ধরে মাটির সাজ দিচ্ছেন। তো এখান থেকে মাটির সাজ নেওয়া হয়ে গেলে আমরা আবার যাবো মুদিখানা দোকানে, ওখান থেকে মুদিখানা বাজারটা সারবো। তো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, মাটির সাজ কেনার পর চলে এলাম আমরা মুদিখানা দোকানে। তো এখন এখান থেকে মুদিখানা বাজার নেবো, দেখতে পাচ্ছ বাজারে রয়েছি। তো চলো বাজারটা করে নিই, দেখতে থাকো।
তো মাটির সাজ কেনার পরে চলে এলো আমরা মুদিখানা দোকানে। তো এখান থেকে আমরা মুদিখানা বাজার যেগুলো আছে সেগুলো আমরা এখান থেকে কিনে নেব। আর এই বাবু আমাদের ফটো ধরে মাল দিচ্ছেন, আমরা সব বাজারগুলো সারবো। আর দেখো বাজারের মধ্যে ভিড়ও রয়েছে ভালো, দেখো তার মধ্যে আমাদের বাজার করতে হচ্ছে। তো পুজোর ওকেশন বুঝতে পারছো, আর আজকে বাজারের বারও রয়েছে।
তো মুদিখানা বাজার নেওয়া হয়ে গেছে, আর এখন বাবু আমাদের মালের হিসেব করছেন। তো এখন পেমেন্টের অপেক্ষায়। তো পেমেন্ট হয়ে গেলে তো তারপরে আমরা এখান থেকে যাব আমরা ফলের দোকানে, তো ওখান থেকে আমাদের ফলও নিতে হবে। তো দেখো পরস্পর সব বাজার নিচ্ছি।
তো ফ্রেন্ডস, আমাদের মুদিখানা বাজার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ফলের বাজার করতে। তো চলো ফলের দোকানে যাই, দেখতে থাকো।
তো ফলের দোকানে এসেছি, আর এখান থেকে কিছু কুল আর মিষ্টি আলু এখান থেকে নিয়ে নেবো, তারপরে অন্য ফলের দোকানে যাব। তো ফ্রেন্ড তারপর চলে এলাম গাড়ি স্ট্যান্ডে, আর এখন এখান থেকে গাড়ি ধরে যাব বাড়িতে। বাজার আমার কমপ্লিট হয়ে গেছে। তো পুরো বাজারটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ বাজারের মধ্যে প্রচণ্ড জামও ছিল, তার কারণে অল্পতেই সেরেছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
ফ্রেন্ড, বাজার সেরে চলে এলাম বাড়িতে, দেখতে পাচ্ছ বাড়িতে রয়েছি। আর বাজারে এত জাম ছিল ঠিকমতো ব্লগ করতে পারলাম না, তো বাজার সেরে নিয়েছি। আর পুজোর স্পেশাল ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর আজকে ব্লগটা এখানে ছোটো করে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.